আসেন আসেন আপুরা বুবুরা সবাই বৈশা পড়েন ভাইয়ারা। দেখতে দেখতে তো রোজা চলে আসলো, আর ইফতারে এই খাবারটা হবে না তা কি করে হয়? যারা যারা মনে করেন যে ইফতারে এটা বানানো অনেক বেশি ঝামেলা, তাদের জন্য ইনস্ট্যান্ট তৈরি করে দেখাবো আজকের এই দই বড়া।
যায়।
আমি কথা দিলাম সারাদিন রোজা রাখার পর আপনি একটা যখন ইফতার শেষে খাবেন, ক্লান্তি দূর করে প্রশান্তি এনে দিবে এই মনে। সেজন্যই ভাবলাম সাথে থাকবে দুইটা চাটনির আইটেম আর থাকবে দই বড়া। এই দই বড়াটা ইনস্ট্যান্ট তৈরি করবেন আজকের পদ্ধতি দেখে। আর তাহলে কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানাতে হয় দই বড়া।
প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এই দইটা চাইলে আপনারা ঘরে পেতেও ব্যবহার করতে পারেন বা কিনাটাও নিতে পারেন। টক দই দেওয়ার পর খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম চামচের সাহায্যে। চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। চিনিটা দিলে এই টক দইয়ের টেস্টটা একটু ভালো আসবে, তবে অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও চলবে।
হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিলাম। এবার দইটাকে ফেটিয়ে একটা সাইডে রেখে দিলাম। ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করার জন্য এক কাপ পরিমাণ সুজি আমি হালকা টেলে নিব। এমনভাবে টালবো যাতে করে কালারটা সুন্দর থাকে, সুজির সুন্দর একটা ফ্লেভার বের হবে। ঠিক এই পর্যায়ে যে কাপটা দিয়ে আমি সুজি দিয়েছি সেই কাপ দিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুবই সফট একটা ডো তৈরি হবে, খেয়াল করলেই বুঝতে পারবেন। অনেকে আমরা মাসকলাইয়ের ডাল দিয়ে এই দই বড়া তৈরি করি। কোনো রকম মাসকলাইয়ের ডাল ডুল কিচ্ছুই লাগবে না, আপনি সুজি দিয়েই সবচেয়ে বেশি মজার উপায়ে এই দই বড়াটা তৈরি করে নিতে পারবেন। এখন সুজিটাকে খুব ভালোভাবে একটু মথে নিয়ে এখান থেকে গোল গোল করে এভাবে রাউন্ড শেপ করে বলের মতো তৈরি করে নিব। একটু চ্যাপটা করে দিতে হবে। সবগুলো একইভাবে আমি বানিয়ে নিলাম। এবার চলে যাব কিচেনে। পর্যাপ্ত পরিমাণে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলে এবার ভেজে নিব। এমনভাবে ভাজবো আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন বুদবুদ ফেনা উঠতে শুরু করেছে। যখন ফেনাটা কমে আসবে তখন বুঝে নিতে হবে যে ভেতর থেকে সুন্দরভাবে এই বলগুলা ভাজা হয়ে গিয়েছে। একটু হালকা ব্রাউন কালার আসতে না আসতেই আমি নামিয়ে নিচ্ছি। এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না। তারপরও একটা ছাঁকনি চামচে নিয়ে হালকা ঠান্ডা হলেই কিন্তু আমি এটাকে নর্মাল ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে দেওয়ার পর দেখবেন যে সবগুলো বড়া ভেসে উঠেছে। তার মানে এই বড়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে, বুঝে নিতে হবে। এখন হালকা চেপে চেপে আমি উঠিয়ে নিচ্ছি পানি থেকে। এই পানির মধ্যে অবশিষ্ট তেলটা চলে গেল। এখন যে দইটাকে ফেটিয়ে রেখেছিলাম রেডি করে, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি এই বড়াগুলো। কতটা তুলতুলে নরম হয়েছে বড়াটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। এবার দইয়ের মধ্যে গড়াগড়ি করে আমি একটা প্লেটে সাজিয়ে নিব। কিছুক্ষণ পর আমি সাজাচ্ছি, তার আগে চাটনিটা তৈরি করে নেই। হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে।
চুলার হিট আছে মিডিয়াম আছে। চিনির কালারটা কিন্তু ক্যারামেল কালার করে নিব, এতে করে চাটনির কালারটা সুন্দর হবে। এবার তেঁতুলের পানি দিয়ে দিচ্ছি, মানে কাঠটাকে দিয়ে দিচ্ছি। তেঁতুলটাকে পানিতে গুলিয়ে বিচিগুলোকে ছাড়িয়ে এই কাঠটা দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিলাম আর ভাজা মশলা দিলাম এক চা চামচ পরিমাণ। সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। মিষ্টি যেহেতু আছে, টকও আছে, একটু লবণ দিতে হবে। আমাদের তেঁতুলের চাটনিটা রেডি হয়ে গেল। এবার আমি ধনিয়া পাতা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, দুই টুকরা আদা ফালি দিচ্ছি আর দুইটা কাঁচামরিচ, সামান্য লবণ আর সামান্য পানিতে ব্লেন্ডার করে নিয়ে আসলাম ধনিয়া পাতার চাটনি। এভাবে দুটি চাটনি বানাতেই হবে আমরা যদি দই বড়া তৈরি করি। এখন দই বড়াগুলোকে সাজিয়ে নিচ্ছি একটা প্লেটে। সাজানোর পর চাটনি দিয়ে সাজিয়ে দিলেই কিন্তু আমাদের সুন্দর একটা দই বড়ার ডিশ তৈরি হয়ে যাবে। এটা খেতে যে কত মজার, আমরা যারা খেয়েছি তারা জানি।
চাইলে কিন্তু চানাচুর দিয়ে উপর থেকে সাজিয়ে নিতে পারেন। কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। ভালো লাগলে আমার পেজের পাশেই থাকবেন।
তুলতুলে নরম এই দই বড়াটা এবার বানিয়ে খাবেন। আল্লাহ হাফিজ।